নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী সবাই কুশলে আছো, সবার প্রতি রইল শুভকামনা। তোমাদের সাথে কুমিল্লা বোর্ড 2024-এর গ প্রশ্নটা শেয়ার করছি। বন্ধুরা, ক প্রশ্নটা আমরা গতকাল শেয়ার করেছি। খটা হলো বইয়ের উপপাদ্য, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় এর সমষ্টি দুই সমকোণ, এটা ক্ষয়ের সরাসরি উপপাদ্য, যার জন্য ওটা আর করি নাই। গটা হলো একটা এক্সট্রা। দেখো বলছে ডিএফ এবং এফ ইজি কর্ণদ্বয় পরস্পর টি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে ডিও ইকোন, দেখো DO E কোণ প্লাস FO জি কোণ is equal to 2 DT E কোণ। আচ্ছা দেখো বন্ধুরা, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে DEFG চতুর্ভুজটি বৃত্তে অন্তর্লিখিত, ইহার ডিএফ ও ইজি কর্ণদ্বয়, এই বই এখানে প্রশ্নে যা আছে তাই লিখতেছি, কর্ণদ্বয় পরস্পর টি বিন্দুতে, এই দেখো টি বিন্দুতে ছেদ করেছে। DO EO EO FO O OG যোগ করি, প্রমাণ করতে হবে যে, এটা তো প্রশ্নেই দেওয়া আছে, এই যে এইটুকু DO E কোণ প্লাস FO জি কোণ is equal to 2 DT E কোণ। আচ্ছা বন্ধুরা, আমরা 20 উপপাদ্যে শিখে এসেছিলাম বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ অথবা পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তা আমার এখানে দ্বিগুণ লাগবে, তাই আমি লিখেছি দেখো তো ডিই একটা চাপ, এই দেখো একটা চাপ, এই চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কত? ডিও ই কোণ। এই দেখো কেন্দ্রস্থ কোণ হলো ডিও ই কোণ এবং বৃত্তস্থ কোণ হলো দেখো ডিজি ই কোণ। এই দেখো ডিজি ই কোণ বা ডিজি, আমি এইটুকু লিখলাম টি কোণ। আচ্ছা, অতএব DO E কোণ is equal to 2 DG T কোণ। আচ্ছা, thank you বন্ধুরা। এরপরে তুমি খেয়াল করো আমাদের আরো কি বলছে, দেখো এফ ও জি কোণ। তো এফ ও জি কোণটা কি দেখো তো, এফ জি চাপের উপর দণ্ডায়মান। তাহলে আমরা এখানে লিখতে পারি অনুরূপভাবে প্রমাণ করা যায় যে, প্রমাণ করা যায় যে কি যায় প্রমাণ করা। দেখো তো, এই দেখো আমাদের এখানে কি আছে, এফ ও জি কোণ, তাহলে এফ ও জি কোণ, দেখো এফ জি চাপের উপরে, এই দেখো এফ জি চাপের উপরে কেন্দ্রস্থ কোণ হলো এফ ও জি কোণ, আর পরিধিস্থ কোণ হলো কত বা বৃত্তস্থ কোণ হলো কত দেখো তো, এই যে এই কোণটা দেখো, এই কোণটা, অর্থাৎ আমরা এখানে কি লিখতে পারি, এই দেখো এই কোণটা, তার মানে কি কোণ দাঁড়ালো, জি ডি টি কোণ। ঠিক আছে বন্ধুরা, D G D O F O G কোণের পরিবর্তে দেখো এইটা এবং এইটা ডিজি চাপের উপরে কোন কোণটা আসছে, এফ জি চাপের উপরে আসছে হলো টি ডি জি কোণ, টি ডি জি কোণ, টি ডি জি কোণ, আর হলো, হ্যাঁ ঠিক আছে, এটা হলো 2 নম্বর ইকুয়েশন। আচ্ছা দেখো বন্ধুরা, এরপরে আমরা কি করি, এটুকু মুছে দিই, এটুকুর আর আমাদের কোনো প্রয়োজন নাই। আচ্ছা দেখো এই 1 এবং এই 2 যোগ করি, তাহলে 1 ও 2 নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই কি পাই দেখো তো, ডি ও ই কোণ যোগ এফ ও জি কোণ is equal to 2 D G T কোণ প্লাস হলো এইখানে হলো 2 2 জি ডি টি কোণ। আচ্ছা এখন দেখো বন্ধুরা, এখানে 2 2 কমন গেল, যদি আমরা 2 2 কমন নিই তাহলে কি আসে দেখো তো, 2 ডি জি টি কোণ প্লাস হলো জি ডি টি কোণ। অর্থাৎ দেখো বন্ধুরা, আমরা এটা মুছে দিই, অর্থাৎ দেখো ডিজি টি কোণ, দেখো ডিজি টি কোণ মানে এইটুকু, আর একটা হলো জি ডি টি কোণ মানে জি ডি টি কোণ মানে এইটুকু। আচ্ছা এখন দেখো ডিটিজি ত্রিভুজের, ডিটিজি ত্রিভুজ এর বহিঃকোণ কত দেখো তো, বন্ধুরা খেয়াল করে দেখো, বহিঃকোণ আমরা যদি এই দেখো ডিটিজি ডিটিজি এই জিটি বাহুটাকে বাড়িয়ে দিই, তাহলে এইটা হলো বহিঃকোণ, ঠিক আছে? এই বহিঃকোণটা কি হবে? অন্তঃস্থ বিপরীত এই কোণ আর এই কোণের যোগফলের সমান। তার মানে বহিঃকোণ হলো ডি টি ই কোণ is equal to অন্তঃস্থ বিপরীত, অন্তঃস্থ বিপরীত ত্রিভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। তার মানে দেখো অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা আসছে দেখো তো, এই দেখো এই কোণটাকে বাড়িয়ে দিলে আমরা কি পাচ্ছি যে বহিস্থ কোণ পেলাম, অন্তঃস্থ বিপরীত দেখো এই যে এটা টি ডি জি কোণ প্লাস হলো জি ডি টি কোণ, তার মানে হলো ডি জি টি কোণ যোগ জি ডি টি কোণ। আচ্ছা বন্ধুরা, আমরা এটাকে যদি 4 নম্বর সমীকরণ দিই আর এটাকে যদি আমরা 3 নম্বর সমীকরণ দিই, তাহলে দেখো তো 3 ও 4 নং সমীকরণ হতে আমরা কি পাই? 3 ও 4 নং সমীকরণ হতে পাই, 3 ও 4 নং সমীকরণ হতে পাই কি পাই দেখো, এই যে এইটুকু এটুকু লিখে ফেলি, ডি ও ই কোণ যোগ এফ ও জি কোণ is equal to, এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এই দেখো 2 ডিটি ই কোণ, 2 ডিটি ই কোণ। দেখো তো বন্ধুরা আমাদের প্রমাণ হয়ে গেল কিনা। তাহলে আমরা আমাদের উপপাদ্যগুলি সাধারণ নির্বাচন জ্যামিতির ক্ষেত্রে বীজগণিতে যেমন সূত্র আছে, এই উপপাদ্যগুলি সাধারণ নির্বাচনগুলি ওরকম সূত্র হিসাবে ব্যবহৃত হয়। অতএব প্রতিটা উপপাদ্য তোমাদেরকে আগে ভালো করে বুঝতে হবে, দেন তোমরা এক্সট্রাগুলি করতে পারবে। তো বন্ধুরা তোমাদের নিজেদের ভিতরে শেয়ার করো, কমেন্ট করো, সর্বোপরি যে কোনো সমস্যা আমাকে জানাও, কোথাও বুঝতে না পারলে অবশ্যই আমি তোমাদের সাথে আবারও শেয়ার করব। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।